আজ আমি চলে আসলাম আমার অর্ডার আরেকটি ব্লগ নিয়ে। আজকের ব্লগটি হচ্ছে ফ্রোজেন আইটেম নিয়ে। আমি ডাইন উইথ লিপি, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যারা আমার মতো অনলাইন বিজনেস করতে আগ্রহী তারা অবশ্যই আমার অর্ডার ব্লগগুলি দেখবেন, দেখলে অভিজ্ঞতা বাড়বে। আজকের অর্ডারটি করেছিলেন একজন আপু আমাকে। এখানে তিনটা আইটেম আমাকে অর্ডার করেছিলেন, তিনটাই ফ্রোজেন আইটেম, চিকেন মোমো এবং 1.5 কেজি নাগেটস, আর ছিল চিকেন কাটলেট 40 পিস। আমি সবসময় কাস্টমারকে নাগেটস ওজন দিয়ে সাথে সাথেই স্ক্রিনশটটা কাস্টমারকে দিয়ে দিই, কারণ কারো মনে যেন কোনো সন্দেহ না থাকে। ভিউয়ার্স, আমি তিনটা আইটেমই কিন্তু একের পর এক সুন্দরভাবে সাজিয়ে কার্টুনে প্যাক করে দিয়েছি। আজকের অর্ডারটি কমপ্লিট করেছিলাম সন্ধ্যা 7টার সময়। আপু আমার রিপিট কাস্টমার, অলওয়েজ আমার থেকেই ফুড নেয়। Thank you আপু আমাকে অর্ডারটি দেওয়ার জন্য। আপনি অর্ডারটি দিয়েছেন বলে আমি সুন্দর একটি অর্ডারের ব্লগ তৈরি করতে পেরেছি। আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করে না তারা ছোট্ট একটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ছোট্ট ছোট অর্ডারের ব্লগগুলি আপনাদেরকে দেখার অনুরোধ রইল। কথা বলতে বলতে আমার অর্ডারের ব্লগটা প্রায় শেষ পথে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই সবার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।